দর্শক, এই মুহূর্তে রয়েছে কিন্তু রাজধানীর যেই মৎস্য ভবনের সামনে, সেখানে কিন্তু পুলিশ বাধা দিয়েছে যে আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতাকর্মীরা, তারা কিন্তু এখানে এসেছে, যে তারা কিন্তু এখানে এসেছে। এই যে দর্শক, আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতাকর্মীদের কিন্তু পুলিশের বাধায় আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। দর্শক, আমরা যেটি দেখতে পাচ্ছি যে আহলে সুন্নাত